নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। যে খবর এই মুহূর্তে নজর রাখবো, পাকিস্তানের সংবিধানের সাতাশতম সংশোধনের বিরুদ্ধে দেশ জুড়ে বিক্ষোভ। সংশোধনী পাশ হলে দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হবেন সেনাপ্রধান আসিম মুনির। মুনিরই হবেন পদাতিক সেনা, বায়ুসেনা ও নৌসেনার সর্বোচ্চ কমান্ডো। সেদেশের সরকারের এহেন পদক্ষেপের বিরুদ্ধেই বিক্ষোভে উত্তাল উত্তাল Pakistan. আপনাদেরকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে Pakistan. মুনিরই হবেন পদাতিক সেনা, বায়ুসেনা এবং নৌসেনার সর্বোচ্চ কমান্ডো এবং সেক্ষেত্রে এই যে সংশোধনী, সেই সংশোধনী পাশ হলেই দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হবেন সেনা প্রধান আসিম মুনির, যা কেন্দ্র করেই এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে Pakistan. পাকিস্তানের সংবিধানের সাতাশতম সংশোধনের বিরুদ্ধেই দেশ জুড়ে বিক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন সেখানকার মানুষজন। আর এই ঘটনাকে নিয়েই উত্তাল হয়ে উঠেছে এই মুহূর্তে Pakistan. পাকিস্তানের সংবিধান সাতাশতম সংশোধনের বিরুদ্ধে দেশ জুড়ে বিক্ষোভ। সংশোধনী পাশ হলে দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হবেন সেনাপ্রধান আসিম মুনির। মুনিরই হবেন পদাতিক সেনা, বায়ুসেনা ও নৌসেনার সর্বোচ্চ কমান্ডো। সে দেশের সরকারের এহেন পদক্ষেপের বিরুদ্ধেই বিক্ষোভ, বিক্ষোভে উত্তাল Pakistan. এই মুহূর্তে ফের একবার উত্তাল হয়ে উঠেছে Pakistan. পাকিস্তানে সেখানেই বিক্ষোভ দেখাচ্ছেন সেখানকার মানুষজন, কারণ পাকিস্তানের সংবিধানের সাতাশতম সংশোধনের বিরুদ্ধেই দেশ জুড়ে চলছে বিক্ষোভ। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, পাকিস্তানের সংবিধানের সাতাশতম সংশোধনের বিরোধিতা করা হচ্ছে পাকিস্তানে এবং এই মুহূর্তে পাকিস্তানে সেখানে বিক্ষোভ চলছে, কি পরিস্থিতি পাকিস্তানের?
দেখো, পাকিস্তানের অন্দরে কিন্তু অনেক কিছু হচ্ছে। বিশেষ করে অপারেশন সিঁদুরের পরে Pakistan যেভাবে মার খেয়েছে বলা যেতে পারে, তারপরে হঠাৎ করে আমরা দেখেছিলাম তৎকালীন সেনাপ্রধান আসিম মুনিরকে ফিল্ড মার্শাল উপাধিতে উন্নীত করা হলো, যেটা খুব রেয়ার মিলিটারি অফিসারদেরই ফিল্ড মার্শাল করা হয়। তারপরে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পের সাথে খুবই একটা দহরম মহরম আসিম মুনিরের। ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের থেকে ঠিক কি চাইছেন বা আসিম মুনিরের কাছ থেকে ঠিক কি চাইছেন সেটা নিয়ে সংবাদ মাধ্যমে অনেক চর্চা হয়েছে। অনেকে মনে করেন যে পাকিস্তানের একটা অংশে বালুচিস্তান, খাইবার পাখতুনখাওয়া এসব এলাকায় যে বিপুল প্রাকৃতিক সম্পদ রয়েছে এবং সম্ভবত বিরল ধাতুর ভাণ্ডারও রয়েছে, সেগুলোকে কবজা করতে চায় কিছু আমেরিকান কর্পোরেট, যাদের পেছনে রয়েছেন ট্রাম্প। সেই কাজটা করবার জন্যে আসিম মুনিরের সহযোগিতা নিচ্ছেন ট্রাম্প, এইরকম একটা মত প্রচলিত আছে। এসবের তো কোনো সাদা কালো প্রমাণ পাওয়া যায় না, কিন্তু প্রচলিত আছে। যারা এই সব মত দিয়েছিলেন তারাই তখন বলেছিলেন যে সম্ভবত পাকিস্তানে আসিম মুনিরের গুরুত্ব অনেক অনেক বাড়তে চলেছে। এরপরে আমরা দেখেছিলাম শাহবাজ শরীফ এবং আসিম মুনির দুজনে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেন, মিটিং হয় তাদের, এবং তারপরে ফিরে এসেই একটা সংবিধান সংশোধনী তারা আনছেন, সরকার আনছে। এটা সাতাশতম সংবিধান সংশোধনী পাকিস্তানের। এখানে বলা হচ্ছে যে সেনা প্রধান হবেন বিমান এবং নৌসেনা পদাতিক তো বটেই, তিনটি সেনারই প্রধান, Chief of Defence Forces C D F. বর্তমানে যেহেতু সেনা প্রধান রয়েছেন ফিল্ড মার্শাল আসিম মুনির, তিনি আইন বলে, সংবিধান বলে বিমান বাহিনীরও প্রধান হবেন, নৌসেনারও প্রধান হবেন। সুতরাং এতদিন যারা বিমান বাহিনীর প্রধান বা নৌসেনার প্রধান ছিলেন তারা হয়ে যাবেন আসিম মুনিরের থেকে নিম্ন পদস্থ। এক। দুই, এই আইন বলে যিনি সিডিএফ হবেন তার সারা জীবন ধরে তিনি কিছু সুবিধা পেতে থাকবেন এবং তার বিরুদ্ধে কোর্টে মামলা করা চলবে না, ইত্যাদি ইত্যাদি। এবং সরকারেরও কতগুলো জায়গা পরিবর্তন মিলিয়ে এই সাতাশতম সংবিধান সংশোধনী আনতে চলেছে সরকার। বিরোধীরা মনে করছে, আম জনতা মনে করছে যে এর মধ্য দিয়ে আসলে মিলিটারি শাসন বা সেনা শাসনের রাস্তা খুলে যাচ্ছে পাকিস্তানে। Pakistan এর আগে বারবার সেনা শাসন দেখেছে। পাকিস্তানে গণতন্ত্র খুবই ভঙ্গুর, কিন্তু বিগত কিছুদিন ধরে সেখানে একটা গণতান্ত্রিক সরকার চলছে। যদিও যেভাবে ভোটে তারা জিতে এসেছেন তা নিয়ে অজস্র বিক্ষোভ, বিরোধ ইত্যাদি রয়েছে। সেখানে যারা অনেক বড় দলের নেতা, ইমরান খানের দল, সেই ইমরান খানকে জেলবন্দি করে, তার পরিবারকে জেলবন্দি করে খর্ব করে রাখা হয়েছে। এতৎ সত্ত্বেও অন্তত নামে একটি নির্বাচিত সরকার, কোয়ালিশন সরকার পাকিস্তানে রয়েছে। সাতাশতম সংবিধান সংশোধনীর অর্থ হল দেশে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হবেন আসিম মুনির। আসিম মুনির যেভাবে চালাতে চাইবেন দেশকে সেভাবেই চলতে হবে। আর আসিম মুনির যদি ডোনাল্ড ট্রাম্পের কথায় চলেন তাহলে তো কোনো কথাই নেই। ডোনাল্ড ট্রাম্প আসিম মুনির এই যে লাইন, তার বিরোধিতা কে করবে? এই কারণে পাকিস্তানবাসী মনে করছেন যে দেশ প্রকৃতপক্ষে আবার সেনা শাসনে চলে যাচ্ছে এবং একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করা হচ্ছে, এই জিনিস পাকিস্তানে চলবে না, এই কথা জানিয়ে বিক্ষোভ করছেন। খবর সব বেরোচ্ছে না পাকিস্তান থেকে, খবর আটকানো হচ্ছে। তা সত্ত্বেও আমরা বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছি পাকিস্তানে বিরাট বিরাট বিক্ষোভ হচ্ছে, বলা যেতে পারে বিক্ষোভে বিক্ষোভে উত্তাল পাকিস্তান।
ধন্যবাদ আশিস দা আপনাকে। এতক্ষণ সরাসরি আমরা কথা বলছিলাম নিউজ রুম থেকে, আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।